অতিল কালা ইয়ামুনুদাবিলুহা বাইনান নাস, দিন কিন্তু শেষ নয়, পালা কিন্তু আপনাদেরও আসবে। যদি স্বৈরাচারীর মতো জঘন্য ব্যক্তির সাথে এ জাতি লাথি মেরে বিতাড়িত করতে পারে, যদি আপনারাও সেই পথে হাঁটেন, আপনাদের অবস্থা এর থেকে ভয়ানক হবে। কথা ঠিক কিনা জুড়ে বলেন? সুতরাং খুনিদের সাথে আপোষ নয়, খুনিদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা অবশ্যই দেশে করতে হবে ইনশাল্লাহ বলেন। এই জন্য আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, বিশৃঙ্খলা হওয়া যাবে না, বিভাজন হওয়া যাবে না। মানে বিভক্ত করো আর শাসন করো, ইংরেজদের যে রুল ছিল এই উপমহাদেশে, ওই রুলে পা দেওয়া যাবে না, ঐক্যবদ্ধ থাকতে হবে। দৈনিক আমার দেশ পত্রিকা গতকালকে রিপোর্ট করেছে, জুলাই আগস্টের বিপ্লবে গোটা জাতি যতটা ঐক্যবদ্ধ ছিল, আজকের এই দিন পর্যন্ত যদি গোটা দেশ অতটুকুন ঐক্যবদ্ধ থাকতে পারত, ভারত এতদিন বাংলাদেশের সামনে সেজদায় পড়ে যেত। ঠিক কিনা জুড়ে বলেন? কিন্তু যখন দেখেছে দেশের সব আবার আলাদা ভাগ হয়ে গেছে, এক দল আরেক দলের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে, ওরা সাহস পেয়ে যাচ্ছে। আমার প্রিয় ভাইয়েরা, শয়তান বলল আমার একটা মান সম্মান আছে না? এই যে শয়তানের নাতিপুতি যারা আছে, এরাও আলেমদের সাথে নির্যাতন করেছে, আলেমদের মান সম্মানকে মান সম্মান মনে করে নাই। সুতরাং এই সমস্ত লম্পট বদমাশদের মান সম্মান দেশের মানুষের কাছে থাকতে পারে না। প্রিয় ভাইরা আমার, এদেশের শাইখুল হাদিসদেরকে পায়ের মধ্যে লোহার ডান্ডা বেরি পড়িয়েছে ওরা। কথা বলেন ঠিক কিনা বলেন? গরুর রশি কোমরে বেঁধে শাইখুল হাদিসদেরকে টেনে টেনে আদালতে উঠিয়েছে। আলেমদের মান সম্মান নাই? একটু জোরে বলেন ভাই। রাজনীতিবিদদের চাইতে কম না বেশি? চিল্লায় বলেন। সেই সমস্ত সম্মানিত আলেম, যাদের হাত চুম্বন করে লোকেরা নিজেকে ধন্য মনে করে, যাদের জিয়ারতটাকে ইবাদত মনে করে, আলেমদের সাক্ষাৎটাকে ইবাদত মনে করে, যে সমস্ত আলেমদের হাত স্পর্শ করতে পারলে সারা জীবন লোকেরা গল্প করে যে শাইখুল হাদিস সাহেবের সাথে আমার মোসাফা হয়েছে। ঠিক কিনা বলেন? বলে না লোকের এরকম কথা? গল্প করে এক পুলিশ অফিসার, ময়মনসিংহের এলাকার ফুলপুর এলাকার বড় একজন সরকারি কর্মকর্তা, পুলিশের বড় ওসি সাহেব, তিনি মাহফিলে দাওয়াত দিলেন। তার এলাকায় গেলাম, হাজার হাজার মানুষের সমাগম, বিরাট আয়োজন। উনি বললেন, হুজুর আপনার তাফসির আমরা সব সময় শুনি, পুলিশের বড় দায়িত্বে থাকার কারণে বড় বড় আলেমদেরকে সেবা করার সুযোগ আমার হয়েছে।
একবার আমার তত্ত্বাবধানে তিনি বলছেন, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি, তাকে রিমান্ডে আনা হয়েছে আমার থানাতে। তিনি বললেন যে আমি রুমটাকে সাঈদী সাহেবের জন্য সাজায় রাখছি, সুন্দর করে পরিষ্কার করে রাখছি, একদম এয়ার ফ্রেশনার দিয়ে সুন্দর করে সুসজ্জিত করে রেখে দিয়েছি, পরিপাটি করে রাখছি। তো সাঈদী সাহেব এখানে আসলেন, আসার পরে আমার দিকে হেসে বললেন যে ওসি সাহেব, থানার রিমান্ডের জায়গা কি এত সুন্দর থাকে নাকি? ওসি সাহেব আমাকে বলেন, হুজুর, আমি তখন সাঈদী সাহেবকে জবাব দিয়ে বললাম, হুজুর আমি তো আপনাকে খেদমত করার সুযোগ পেয়েছি, এই জন্য একটু খেদমত করলাম। দেখেন, একটু খেদমত করার সুযোগ পেয়েছে, এটা স্মৃতিপটে ধরে রেখেছে। মুসাফা করার সুযোগ পেয়েছে, সারা জীবন বলে বেড়াবে ওনার সাথে আমি মুসাফা করেছি। আল্লাহু আকবার বলেন। যাদের হস্ত চুম্বন করলে নিজের জীবনকে লোকেরা ধন্য মনে করে, তোমরা এই সমস্ত সম্মানিত ব্যক্তিদেরকে তোমরা মানুষের সামনে লম্পট বদমাশ হিসেবে উপস্থাপন করেছ। কথা বলতেন ঠিক কিনা বলেন? শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, এমন একজন আলেমকে, এমন একজন শক্তিশালী সিংহ পুরুষকে তোমরা টর্চার করে তোমরা হুইল চেয়ারে বসিয়ে দিয়েছিলে, ঠিক না ভাই? কি না করেছো তোমরা আলেমদের সাথে? ওই ছোট্ট রফিকুল ইসলাম মাদানী, আকার আকৃতিতে ছোট, কিন্তু মন তো আল্লাহ পাক অনেক বড় বানিয়ে দিয়েছেন, ঠিক না বলেন? এমন একজন ব্যক্তিকে তোমরা কি না করেছো, জামা কাপড় খুলে মোবাইল দিয়ে ভিডিও করেছো, অর্ধনগ্ন মহিলার সাথে ছবি তুলেছো, আলেমদের মান সম্মান নাই। দুই হাজার আঠারো সালে আমাকে মাহফিল মঞ্চ থেকে নামিয়ে তোমরা মামলা দিয়েছিলে, আমাদের পকেটে নাকি ষোলোটা ককটেল বোমা পাওয়া গেছে। এক নাম্বার আসামি বানিয়েছিলে, গরুর রশি দিয়া বেঁধে টেনে যখন তোমরা আদালত চত্বরে হাজির করেছিলে, আমাদের মান সম্মান নাই। বরং আমরা তো মনে করি এ দুনিয়ার পবিত্র মানুষগুলো আমাদেরকে আল্লাহর জন্য মন থেকে ভালোবাসে, আমাদের হাত ধরতে পারলে নিজেকে ধন্য মনে করে। যাদের জুতা স্পর্শ করার যোগ্যতা এই সমস্ত জালেমদের ছিল না, ওই সমস্ত জালেমরা এই সমস্ত আলেমদের সাথে পাশবিক নির্যাতন করে ফেরাউনের দৃষ্টান্ত স্থাপন করেছে। লোকমান হাকিমের বক্তব্য শোনার জন্য মানুষ চাতকের মতো তাকায় আসি। এক একটি কথা যখন তার জবান থেকে বের হচ্ছে, মানুষগুলো এমন ভাবে তাকিয়ে আছে মনে হচ্ছে মণি মুক্তা সংগ্রহ করছে। এমন মানুষ যখন নিস্তব্ধ নীরবতায় লোকমান হাকিমের কথা শুনতে পাচ্ছেন, এমন সময় মজলিসের ভেতর থেকে একজন দাঁড়ায় আবার বসে, দাঁড়ায় আবার বসে, কি যেন একটা বলতে চায়, সাহস পায় না।
লোকমান হাকিম বুঝতে পারলেন, জিজ্ঞেস করেন, আল্লাহর বান্দা বারবার উঠেন বসেন, জানতে চাচ্ছেন কিছু। লোকটা বলে, নিশ্চয়ই আমার বলতে ইচ্ছা করে, যদি কিছু মনে না করেন নিশ্চয়ই বলেন আপনি। লোকটি বলছে, শুনুন, হুবহু আপনার মতো চেহারা দেখতে এক ব্যক্তি ছোট্টবেলায় আমার সাথে ভেড়া বকরি দুম্বা চড়াতো মরু প্রান্তরে, হুবহু আপনারই মতো চেহারা, আমার তো সংশয় হচ্ছে আপনি কি সেই লোকমান নাকি? সুবহানাল্লাহ বলেন। মানুষ যখন বড় হয়ে যায় দেখবেন অতীত মানুষ ভুলে যায়, অতীত নিয়ে কেউ আলোচনা করতে চায় না। অহংবোধে এমন ভাবে চলে মনে হচ্ছে চোদ্দ গোষ্ঠী জমিদার ছিল। লোকমান হাকিম তার কথা শুনে বললেন, হ্যাঁ, যে ব্যক্তিটা আপনার সাথে ছাগল চড়াতো আমি সে লোকমান। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এ কথা শুনে লোকের মাথায় যেন আসমান ভেঙে পড়ল। আমি তো সেই রাখাল রাখালই রয়ে গেলাম, আপনি আমার সাথে রাখাল আজকে হাকিম হয়ে গেলেন। আপনার কথা শোনার জন্য হাজার মানুষ জমা হয়ে আছে, আপনি কোথায় আর আমি কোথায়? লোকমান হাকিম বলেন, আল্লাহর বান্দা, আমি কয়েকটা গুণের উপর আমল করেছি, ওই গুণের উপর যদি তুমি আমল করো আল্লাহ তোমারও লোকমান হাকিম বানায় দেবে। লোকমান হাকিমের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটি বললেন, শোনো, এই জবান থেকে অহেতুক কথা জীবনে একটিবারের জন্য আমি উচ্চারণ করি নাই, বিনা প্রয়োজনে কোনো কথা বলিনি। আল্লাহ রাব্বুল আলামিন আমার জবানকে এমন মূল্যবান বানিয়ে দিয়েছেন, আমার এক একটা কথা শোনার জন্য লক্ষ মানুষ ময়দানে জমা হয়ে যায়। ইমানদার বান্দারা সবসময় বেহুদা করা থেকে নিজেকে বিরত রাখে। সূরা মুমিনুনের শুরুতে আল্লাহ পাক বলেছেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাদ আফলাহাল মুমিনুন, নিশ্চিত সফল, হান্ড্রেড পার্সেন্ট সফল ওই ইমানদার ব্যক্তি যে ইমানদার একাগ্র চিত্তে নামাজ আদায় করে।
আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, নামাজের সময় মন এদিক সেদিক যায় না, বেহুদা নামাজ পড়ে না, খামখেয়ালি করে নামাজ পড়ে না। এমন মুসল্লি যে নয় নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে, ফ্যানের পাখা গুনতেছে কয়বার ঘুরে, ঘড়ির পা কাটায় কয়টা বাজে, নামাজের শূন্যতে দাঁড়ায় হিসাব করে ইমাম সাহেব কখন মসজিদে ঢুকেছে, মুয়াজ্জিন সাহেব সঠিক সময় আজান দিল কিনা, এমন চিন্তাশীল মুসল্লি নাই এলাকায়? জোরে বলেন। সব চাইতে বেশি ইমাম সাহেবের ভুল ওই লোকটা বেশি ধরে যার ঘরে কোনো সুখ নাই, ঘরে কোনো শান্তি নাই, বউয়ের সাথে ঝাড়ি খাই আসছে, সে রাগটা ঝাড়ি ইমাম সাহেবের উপরে গিয়া। কথা ঠিক কিনা বলেন? কারণ বউর সাথে পেরে উঠে নাই, মেজাজ খারাপ, বেচারা নিরীহ মানুষ ইমাম সাহেবকে পেয়েছে, ইমাম সাহেবের উপর রাগ ঝাড়া শুরু করেছে, তার তো নামাজে মন বসে না। আল্লাহ পাক বলেন সফল ওই ব্যক্তি খুশু খুশুর সাথে নামাজ আদায় করে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, দুনিয়াতে যত প্রকারের অহেতুক কাজ আছে, কথা আছে, সকল কিছু থেকে সে নিজেকে বিরত রাখে। লোকমান হাকিম ওই লোকটাকে বলে, আল্লাহর বান্দা শোনো, তুমি যদি অনর্থক কথা থেকে তোমার জবানটাকে পাক বানাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জবানটাকে লোকমান হাকিমের জবান বানায়া দিবেন। তুমি এই চোখের খিয়ানত বাদ দিয়ে দাও, আল্লাহ পাক তোমাকে সম্মানিত করবেন। মেহমানের সম্মান দিও, আল্লাহ পাক তোমাকে সম্মানিত করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, লোকমান হাকিম তিনি কৃতদাস ছিলেন, গোলাম ছিলেন, কিন্তু তার আচরণ, তার বক্তব্য, তার উঠা বসা দেখে তার মনি বুঝতে পারলেন এটা মানুষের মধ্যে একটু ব্যতিক্রম বুদ্ধিমান মানুষ। জ্ঞানের গভীরতা যাচাই করার জন্য লোকমান হাকিমকে একদিন তার মনিব ডাক দেয়, বলে, ও লোকমান, একটা খাসি জবাই করো তুমি। খাসি জবাই করার পর ওই খাসির দেহের সবচাইতে নিকৃষ্ট দুটা অঙ্গ কেটে আমার কাছে হাজির করে দিবা। লোকমান হাকিম খাসি একটা জবাই করলেন, গোটা দেহের মধ্যে নিকৃষ্ট দুটো অঙ্গ কেটে টুকরা করে মনিবের সামনে হাজির করে দিয়েছেন। মনিব তাকায় দেখে নিকৃষ্ট অঙ্গ দুটা কেটে নিয়ে আসছে, একটা কেটে নিয়ে এসেছে ছাগলের জিহ্বা, খাসির জিহ্বা, আর একটা হচ্ছে তার হৃৎপিণ্ড।
কলব দুটো নিয়ে আসছে। লোকমান হাকিম কেটে আনার পরে মনিব বলছে, আচ্ছা গোটা দেহের মধ্যে তাহলে এই দুটা অঙ্গ খারাপ অঙ্গ? বলে হ্যাঁ, গোটা দেহের মধ্যে এটা এমন নিকৃষ্ট অঙ্গ, এই দুটা অঙ্গ যদি নষ্ট হয়ে যায় গোটা দেহটা পচে যায়। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জবান বড় বিষাক্ত। এই মুখের কথায় মানুষ ফুলের মালা পায়, আবার মুখের কথায় মানুষ জুতার মালাও গ্রহণ করে, ঠিক কিনা ভাই? এই জন্য জবানকে ইমানদার ব্যক্তি খুব হিসাব করে পরিচালিত করে। ইমানদার আবুল তাবুল কথা বলে না। ইমানদার এমন কথা বলে না যে কথা বলার পরে তাকে মাপ চাইতে হয়, তাকে সরি বলতে হয়, দায়িত্বশীল হয়ে সে কথা বলে। কারণ ইমানদার বিশ্বাস করে আমার সামনে ক্যামেরা নাও থাকতে পারে, কিন্তু আমার সাথে তো আল্লাহ প্রদত্ত ক্যামেরা লাগাই দেওয়া আছে, ঠিক কিনা বলেন? ওয়ামা মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। এমন কোন ব্যক্তি এমন কোন কথা মুখ দিয়ে উচ্চারণ করে না যার জন্য সংরক্ষণকারী ফেরেশতা তার রেকর্ড করে না রাখে। এই বিশ্বাস যদি তার কলিজার মধ্যে থাকে, সেই ব্যক্তি কোনোদিন অনর্থক বাজে কথা মুখ দিয়ে বলবে না। লোকমান হাকিমের মনিব কিছুদিন পরে আবার লোকমান হাকিমকে ডেকে বলছে, লোকমান, তো দেহের সবচেয়ে নিকৃষ্ট অঙ্গ দুটো পেয়ে গেছে, একটা হচ্ছে তার কাল, আর একটা হচ্ছে তার জিহ্বা। আবার কিছুদিন পরে বলল, তুমি আরেকটা খাসি জবাই করো, এবার তুমি দেহের সবচাইতে দামি দুটা অঙ্গ কেটে আমার সামনে নিয়ে আসবা। লোকমান হাকিম আরেকটা খাসি জবাই করলেন। খাসি জবাই করে সবচাইতে দামি দেহের মধ্যে দুইটা অঙ্গ কেনে কেটে মনিবের সামনে হাজির করলেন। মনিব তাকায় দেখেন নিকৃষ্ট অঙ্গের কথা বলার কারণে যে দুটো অঙ্গ কেটে সামনে এনেছিল, দামি এবং উৎকৃষ্ট অঙ্গ কাটার কথা বলার পরে লোকমান হাকিম সেই দুটা অঙ্গ কেটে সামনে হাজির করে দিয়েছে। সেখানেও তিনি জিহ্বা কেটে নিয়ে আসছেন, হৃৎপিণ্ড কেটে নিয়ে আসছেন। লোকমান হাকিমের মনিব জিজ্ঞেস করলো, আচ্ছা লোকমান, উৎকৃষ্ট মানের অঙ্গ কাটতে বলছি, তুমি এটা নিয়ে আসলা, আবার নিকৃষ্ট অঙ্গ কাটতে বলেছিলাম, তুমি এটাই নিয়ে আসলা, তো এটা কেমনে ব্যাখ্যা কি হয়, ব্যাখ্যাটা কি? লোকমান হাকিম বললেন, মনিব, মানুষের জবান, এই জিহ্বাটা, এই জিহ্বা আর কাল্ব, এটা যদি ভালো হয় তাহলে দেহের সবচেয়ে দামি অঙ্গ এই দুটা, যার জন্য সে সম্মানিত হয়। আর এই দুইটা জায়গা যদি নষ্ট হয় তাহলে এর চাইতে পচা আর অঙ্গ দেহের মধ্যে আর কিছু থাকে না। কথা বলেন ভাই, ঠিক কিনা বলেন? সবচাইতে জঘন্যতম পাপ মানুষ এই মুখ দিয়ে করে, আর সব পাপের প্ল্যান প্রোগ্রাম সব এই কল্প থেকে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ট্রিটমেন্টটা মানুষের কলিজার মধ্যে করেছেন। চিৎকার দিয়ে আল্লাহু আকবার।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পুত্র ইসমাইলকে সাথে নিয়ে কাবা ঘর পুনর্নির্মাণ করার পরে আল্লাহকে ডেকে দোয়া করে বলেছিলেন, রাব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আয় আমাদের রব, আমার পুত্র ইসমাইলের বংশধরের ভেতর থেকে এমন একজন রসুল তুমি পাঠিয়ে দাও যে রসুল মৌলিকভাবে চারটি কাজ করবে। এক নাম্বার হচ্ছে ইয়াতলু আলাইহিম আয়াতিক, তোমার আয়াতগুলো তেলাওয়াত করে তাদেরকে শোনাবে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা, তোমার কিতাব তাদেরকে শিক্ষা দেবে। ওয়াল হিকমাতা, প্রজ্ঞা শিক্ষা দেবে, সুন্নাহ শিক্ষা দেবে। চার নাম্বার কাজ হচ্ছে ওয়া ইউযাক্কিহিম, তাদেরকে আত্মশুদ্ধি করবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজগুলো করেছেন। মানুষের অন্তর থেকে হিংসা, বিদ্বেষ, রিয়া, সমাজ, ঘৃণাকে এমনভাবে দূর করে দিলেন। অন্তরের মধ্যে যতগুলো রোগ আছে এর মধ্যে এক নাম্বার রোগের নাম হচ্ছে অহংকার, দুই নাম্বার রোগের নাম হচ্ছে হিংসা, তিন নাম্বার রোগের নাম হচ্ছে রিয়া, লৌকিকতা, চার নাম্বার হচ্ছে পরশ্রীকাতরতা। মানুষের অন্তরে আছে না নাই? আরো জোরে বলেন। যত প্রকারের অন্যায় এই দুনিয়ার মধ্যে হয় সব কিছুর প্ল্যান প্রোগ্রাম অন্তর থেকে শুরু হয়ে যায়। অন্তর যদি পচে যায় তাহলে তার সব কিছুই নষ্ট হয়ে যায়। আপনাদেরকে ছোট্ট একটা কথা বলি, আমাদেরকে সব সময় ধোঁকা দেয় শয়তান, এটা তো আপনাদের সকলের জানা আছে, ঠিক কিনা বলেন? কে ধোঁকা দেয়? ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের জন্য সুস্পষ্ট দুশমন, ঠিক কিনা বলেন? কিন্তু শয়তানকে ধোঁকা দিল দিয়েছিল কে? শয়তানের ধোঁকায় পড়ে আমরা না হয় গুনাহ করি ধরলাম, কিন্তু শয়তানরে ধোঁকা দিল কে? এই প্রশ্ন এখানে মনে রাখবেন। মানুষ অন্যায় করে দুই শয়তানের ওয়াসওয়াসায়, এক হচ্ছে মানুষ শয়তান, আর একটা জিন শয়তান। কিন্তু শয়তানকে ধোঁকা দিল কে? শয়তানকে কে ধোঁকা দিয়েছে? এখন তো মানুষও নাই, ওইসব জিন নাই তাকে ধোঁকা দেওয়ার জন্য। তাহলে কে তারা ধোঁকা দিল? শয়তানকে ধোঁকা দিয়েছে তার নফস। কে ধোঁকা দিয়েছে? নফস। নফসের শয়তান, এটা ইবলিস শয়তানের চাইতেও জঘন্যতম শয়তান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়লে ইবলিস শয়তান দৌড় দেয়। আজান দিলে, যখন মুয়াজ্জিন আজান দেয়, হাদিস শরীফে এসেছে, শয়তান বায়ু ত্যাগ করতে করতে পালায় যায়। কিন্তু মানুষ শয়তান তো বায়ু ত্যাগ করেও পালায় না, নফস শয়তান পালায় না, বরং নফসের শয়তান মসজিদের মধ্যে ঢুকেও জুতা চুরি করে।
আওয়াজ নাই, কথা ঠিক কিনা বলেন? নফস শয়তানকে ঢুকা দিয়েছে। নফস, তার নফস তাকে বলেছে যে বেটা তুই তো আগুনের তৈরি, মানুষ মাটির তৈরি, মাটির তৈরি মানুষের সামনে তুই নত হবি, এ তোর প্রেস্টিজ থাকবে? ওরে নফসে বুঝিয়েছে। এই জন্য নফসের তাড়নায় পড়ে আল্লাহকে যুক্তি দিয়ে বলছে, আসজুদুল ইমান খলাকতা তুই না, মাটি দিয়ে বানাইছো, এর আমি সেজদা দেবো? খলাক্তানি মিন নারি ওয়া খলাক্তাহু মিন তিন, আমাকে বানিয়েছো আগুন দিয়ে, ওরে বানিয়েছো মাটি দিয়ে। আগুনের স্বভাব উপরে থাকা, মাটির স্বভাব নিচে থাকা, তাহলে উল্টা হয়ে গেল না? আমার প্রেস্টিজ হয়ে দাঁড়িয়েছে না? মনে রাখবেন, ভুল করে ভুলের উপর অবিচল থাকে শয়তান, ভুল করে সংশোধন হয় আল্লাহ পাকের নেককার বান্দা। সুবহানাল্লাহ বলেন। আমরা কি শয়তান হতে চাই? আরো জোরে বলুন। ভুলের উপর অবিচল থাকা যাবে না। আপনারা অনেকে এই তথ্যটা জানেন না। আজ শয়তান, ইবলিশ শয়তান, তার নাম ছিল আজাজিল। নাম কি ছিল? আজাজিল। পরবর্তী সে মারদুদ হয়েছে, রাজিম হয়েছে, শয়তান হয়েছে। মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথোপকথন করার জন্য তুর পাহাড়ে যেতেন। তুর পাহাড়ে নবী মুসা কালিমুল্লাহ যাচ্ছেন, এমন সময় শয়তানের সাথে দেখা। শয়তান নবী মুসা কালিমুল্লাহকে ডেকে বলছে, ও আল্লাহর নবী মুসা, আপনি তো তুর পাহাড়ে যাচ্ছেন। বলে হ্যাঁ। আল্লাহর সাথে আপনার কথোপকথন হবে? জি, কথা কত কথোপকথন হবে। আল্লাহর সাথে যখন আপনার কথা হবে, আমার পক্ষ থেকে একটা আবদার জানাবেন। আপনি আল্লাহর কাছে জিজ্ঞেস করবেন যে আল্লাহ, ইবলিসের জন্য তওবার দরজা কি খোলা আছে নাকি? আমি তওবা করতে চাই। কে তওবা করতে চায়? যদি বলেন শয়তান তওবা করতে চায়। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন তো সব জানেন, জানেন না? আলিমুম বিযাতিস সুদূর। শয়তানকে আসলে তওবা করবে না শয়তানি করবে, এটা আল্লাহ জানেন না? আল্লাহ পাক জানেন। তো মুসা কালিমুল্লাহ আল্লাহকে বলেন, রব্বুল আলামিন, আসার সময় তো শয়তানের সাথে দেখা হয়েছে, তো শয়তান তো একটা আরজি পেশ করেছে, তওবা করতে চায়। আল্লাহ পাক বলেন, না না, ও তো তওবা করবে না। না আল্লাহ, ও তো বলেছে সে তওবা করবে, তোমার কাছে পন্থা চাচ্ছে, কোন পন্থায় সে তওবা করবে? আল্লাহ পাক বলেন, মুসা তাহলে এক কাজ করো, যাওয়ার সময় তুমি তাকে বলে যেও যে আদমকে সেজদা না করার কারণে তাকে মারদুদ বানানো হয়েছে, সে ধ্বংসপ্রাপ্ত হয়েছে, সে যেন আদমের কবরে গিয়ে সেজদা দেয়। আদমের কবরে গিয়ে সে যদি সেজদা দেয় আর আমার কাছে মাফ চায়, আমি শয়তানও মাফ করে দেব। আরো যদি বলেন সুবহানাল্লাহ।
একটু কথাটা না বললে হয় না, কষ্ট হয়। পরে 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 ইনশাআল্লাহ। আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ তুর পাহাড় থেকে নেমে এলেন। শয়তান ওয়েটিং এ আছে, শুনবে কি কথোপকথন হয়েছে। রাস্তায় আবার শয়তানের সাথে দেখা। শয়তান বলল, ও আল্লাহর নবী মুসা, আল্লাহর সাথে কি কথা হয়েছে? বলে হ্যাঁ হয়েছে। আমার কথা কি মনে ছিল নাকি? হ্যাঁ নিশ্চয়ই মনে আছে। তোমার কথা আমি আল্লাহকে বলেছি। আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেছেন তোমার জন্য তওবার দরজা খোলা আছে। শয়তান তো মহা খুশি, তো কেমনে তওবা করবো আমি বলো? আল্লাহ পাক বলেছেন যে আদমকে সিজদা না দিয়ে অহংকার প্রদর্শন করেছিলে, ওই আদম তো দুনিয়াতে নাই, মারা গেছেন। ওই আদমের কবরে গিয়ে সেজদা দাও। সেজদা দিয়ে আল্লাহর কাছে তুমি যদি মাফ চাও, আল্লাহ পাক তোমাকেও মাফ করে দিবেন। শয়তান এ কথা শোনার পরে বলে, জিন্দা থাকতেই সেজদা দেই নাই, মরে গেছে মরার আগে সেজদা দেবো? আমার একটা মান সম্মান আছে না? নাউজুবিল্লাহ বলেন। শয়তানের নাকি মান সম্মান আছে, আমার একটা মান সম্মান আছে না? এদেরও নাকি মান সম্মান থাকে। কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন একজন সাহাবীর শানে সূরা আল ইমরানের দুটো আয়াত কারিমা নাযিল করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার দুজন সাহাবীর মধ্যে ভাই ভাই সম্পর্ক বানিয়ে দিলেন। একজন হচ্ছে মদিনার আনসারী সাহাবী, আরেকজন হচ্ছে সাকিফ গোত্রের সাকাফিয়ান এক সাহাবী। ভাই ভাই বানিয়ে দিয়েছেন। ভাই ভাই বানিয়ে দেওয়ার উদ্দেশ্য হলো এটা, যদি সব পুরুষরা একসাথে জিহাদে যায়, মদিনার বাড়ি ঘরগুলো ফাঁকা হয়ে যায় না? কি বলেন? পুরুষ শূন্য হয়ে গেলে নারীরা নিরাপত্তাহীনতায় ভুগবে না? এই জন্য এক দলকে সেট আপ দিতেন মহল্লায়, আরেক দলকে নিয়ে যেতেন জিহাদের ময়দানে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদে গেলেন, হুজুরের সাথে ওই সাকিফ গোত্রের যে সাহাবী সাকাফিয়ান, তিনি জিহাদে গেলেন। এখন বাড়ির দায়িত্ব গ্রহণ করলেন আনসারী সাহাবী। আনসারী সাহাবী ঘরের মহিলাদের জন্য বাজার টাজার করে বাড়ি আসছে। আসার পরে দেখতে পেলেন ওই সাকাফি সাহাবী যিনি জিহাদে গেছেন, তার স্ত্রী গোসল করে কাপড় নাড়তেছে। কাপড় নাড়ছেন, পিছন থেকে চুলগুলা দেখা যাচ্ছে। নারীদের যত আকর্ষণীয় অঙ্গ প্রত্যঙ্গ দেহের মধ্যে আছে, এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা অংশের নাম হচ্ছে চুল, ঠিক কিনা বলেন? এই জন্য পরপুরুষ থেকে চুল ঢেকে রাখা সুন্নত না ফরজ? এটা আওয়াজ দিয়ে জোরে বলতে হবে। কিন্তু এই ফরজটাকে আমার মা বোনরা মানে, মনে করে যত চুল প্রদর্শন করবে তত আধুনিক হয়ে যাচ্ছে, যত কাপড় খুলতে পারবে তত দামি হয়ে যাবে। নাউজুবিল্লাহ। গায়ের মধ্যে কাপড় না থাকলে যদি দামি হয়, তাহলে কুত্তার চাইতে দামি প্রাণী পৃথিবীতে আর নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? আশরাফুল মাখলুকাত, তারা কেন উলঙ্গ থাকবে, বিবস্ত্র কেন তারা থাকবে?
আমার ভাইয়েরা, আনসারি সাহাবী ওই সাকিফিয়ান সাহাবীর স্ত্রীর মাথার চুল দেখে মনের মধ্যে শয়তান ধোঁকা দিয়ে দিয়েছে, সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে নাই, একেবারে তার স্ত্রীর সন্নিকটে চলে গেছে। কাছে গিয়ে হাত স্পর্শ করে ফাকাব্বালাহু, হাতের মধ্যে একটা চুমা দিয়ে দিয়েছে। এমন সময় চুমা দেওয়ার পরে স্ত্রী বললেন, আমি তোমার ভাইয়ের আমানত তোমার কাছে, তুমি আমানতের খেয়ানত করেছো। এ কথা বলা মাত্র সাহাবী তো মনের মধ্যে অনুশোচনা শুরু হয়েছে। এমন অনুশোচনা শুরু হলো, তিনি ঘর থেকে বের হয়ে উন্মাদের মতো পাগলের মতো কান্না করতেছিলেন। কান্না করতে করতে তিনি পাহাড়ের চূড়ায় গিয়ে জোরে সোরে কান্না করতেছেন। ইতোমধ্যে আল্লাহর নবী জিহাদের ময়দান থেকে ফিরে এলেন। সাহাবী কারো সামনে যেতে সাহস পাচ্ছে না, আমি যে পাপ করলাম আল্লাহকে আমাকে মাফ করবে নাকি, বড় টেনশনে আছেন। ওই সাকাফিয়ান সাহাবী তিনি বাড়ি এলেন, স্ত্রী ঘটনার বিবরণ তার কাছে খুলে বললেন। এই জন্য তার কাছে তার জন্য একটু মায়া লেগেছে যে আমার ভাইটা কষ্ট পাচ্ছে, অনুশোচনায় ভুগতেছে, দেখি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা সাহাবীদের কাছে নিয়ে কোনো একটা সমাধান করা যায় নাকি। পাহাড়ের চূড়ায় গিয়ে ভাইয়ের হাত ধরেছে, আরে ভাই তুমি একটা অন্যায় করছো তো, এ অবশ্য তো এর একটা সমাধান আছে, চলো তো আমরা আবু বকরের কাছে যাই। প্রথমে নবীজির কাছে যেতে সাহস পাচ্ছে না, চলো আবু বকরের কাছে যাই, একটা সমাধান হয় নাকি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে ঘটনার বিবরণ বললেন। আনসারী সাহাবীর এহন কর্মকাণ্ডের কথা শুনে আবু বকর সিদ্দিক বললেন, তুমি তোমার ভাইয়ের খেয়ানত করেছ, আমি এই ব্যাপারে কোনো কথা বলতে পারবো না। আমি জানি না তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে মাগফিরাতের কোনো ঘোষণা আসবে নাকি, এটা আমার জানা নাই। আবু বকর তার ব্যাপারে হতাশা ব্যক্ত করলেন। তারা আবু বকর থেকে বের হয়ে উমরের কাছে গেলেন। হযরত উমর সবকিছু শোনার পরে তিনি একই কথা বললেন, এমন ভয়ঙ্কর খেয়ানত তুমি করেছো, তোমার ব্যাপারে কি ফয়সালা হবে এটা আমাদের জানা নাই। ভয়ে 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 সবার শেষে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়েন। হুজুরের কাছে হাজির হয়ে বলতে সাহস পাচ্ছে না, সব খুলে বললেন। খুলে বলার পরে আল্লাহর নবী তার খিয়ানতের কথা শুনে খুব কষ্ট পেয়েছে। কষ্ট পাওয়ার পরে বললেন, আমার হাতে কোনো ফয়সালা নাই। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন যখন মুখ ফিরায় নিলেন, আনসারী সাহাবী এতটা পেরেশান হয়ে গেলেন, তিনি আবারও পাহাড়ের চূড়ায় গিয়ে কান্না ভেঙে পড়লেন। এমন ভাবে কান্না করলেন আর বললেন, রব্বুল আলামিন, আবু বকর মুখ ফিরিয়ে নিয়েছে, ওমর ফিরিয়ে নিয়েছে, এমনকি তোমার হাবিবও মুখ ফিরাই নিয়েছে, তুমি ছাড়া যাওয়ার আর আমার কাছে আমার কোনো জায়গা নাই।
আল্লাহ তুমি যদি আমারে ক্ষমা না করো আমি ধ্বংস হয়ে যাব। আল্লাহর কাছে তওবা এমন ভাবে মঞ্জুর হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিয়ে বললেন, জিবরাইল যা আমার দোস্তর কাছে গিয়ে জানাই দে, যারা গুনাহ করার পরে এইভাবে কান্নাকাটি করে আমি আল্লাহ পাক তাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেই।